পরে কি নির্বাণ মুক্তি কেমন করে হবে? বলছে যে গ্রন্থের মধ্যে শান্ত শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, এই পাঁচটা প্রেম যে গ্রন্থে আছে খুলে বলি তোমার কাছে। রাজা কথা নাও, সাত দিন ধরে যদি এই গ্রন্থ পাঠ করানো হয় আর মন দিয়ে যদি কেউ এই গ্রন্থ শ্রবণ করে তার নির্বাণ মুক্তি হয়। বলছে আনো গ্রন্থ কোন গ্রন্থে আছে? আনা হলো আদি পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো আদি আদি পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো আদি মহাপুরাণ, তার মধ্যে নাই। আনা হলো শিব পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো শিবলিঙ্গ পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো দ্বাদশ শিবলিঙ্গ পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো শিবতত্ত্ব শিবতত্ত্ব পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো শিবতত্ত্ব কারণ সুধা পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো ব্রহ্ম পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো ব্রহ্ম মহাপুরাণ, তার মধ্যে নাই। আনা হলো ব্রহ্ম বৈবর্ত পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো বিষ্ণু পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো গরুড় পুরাণ, তার মধ্যে নাই। আনা হলো নারদের লেখা তিনখান গ্রন্থ, একখানা লক্ষ্মীবিলাস, একখানা নারদীয় লক্ষ্মীবিলাস, একখানা বৃহৎ নারদীয় লক্ষ্মীবিলাস, তার মধ্যেও নাই। এইবার আনা হলো আমার বিপক্ষে ভরদ্বাজ ঋষি তার গুরুদেবের লেখা প্রকাশী রামায়ণ, বাল্মীকি রামায়ণ। এই রামায়ণ পাওয়ার পরে ওমা বলি সবার ধারে আমাদের আনন্দ গেছে বেড়ে। রামায়ণের মধ্যে শান্ত প্রেম আছে। রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন শান্ত হয়ে গুরুবাক্য শ্রবণ করছে। দাস্য প্রেমে হনুমান, দাস্য প্রেম আছে। সখ্য প্রেমে রামচন্দ্র গুহক চণ্ডালের সাথে আলিঙ্গন দিয়েছিলেন, সখ্য প্রেম আছে। বাৎসল্য প্রেম রামায়ণে আছে। স্বয়ং দশরথ রাজা যিনি কর্দমাক্ত পথে কাদা মাখা পথ দিয়ে হাঁটছেন তিনি, আর স্বয়ং রামচন্দ্র তার বাবার খরম বা পাদুকা মাথায় করে পেছনে পেছনে হেঁটে যাচ্ছেন তিনি। যখন হেঁটে যাচ্ছেন, খুলে বলি সবার কাছে হাঁটছেন, এর মধ্যে বাৎসল্য প্রেম আছে। কিন্তু যেটা আসল প্রেম, মধুর প্রেম, যা কারো হলে কান্তা প্রেম হয়, এই মধুর প্রেম রামায়ণের মধ্যে নাই। এইটা রামায়ণে নাই। বুঝে নেবেন যে রামায়ণের চেয়ে ভাগবতে বেশি কি আছে। এই সময় শুকদেব আসিয়া বলছে ডাক দিয়া, ব্যাসদেবের ব্যাসদেব আছে, ষাট হাজার মুনি ঋষির মধ্যে ব্যাসদেব আছে। শুকদেব এসে ডাক দিয়ে বলছে, মা ভয় ভয় নাই, আমার বাবা ব্যাসদেবের লেখা ভাগবতের ভিতরে পাঁচটা প্রেম আছে।
ভাগবত পাঠ করার ব্যবস্থা করা হলো, ব্যাসাসন করা হলো, ব্যাসদেব আছে, শুকদেব বসে রইল, ভাগবত পাঠ করাচ্ছে। খুলে বলি আপনাদিগের কাছে, এক এক করে ছয় দিন ভাগবত পাঠ করা হয়ে গেছে। এমন সময় শুকদেব কথা বলে উঠলেন, ডাক দিয়ে বলছে শুকদেবের কাছে, পরীক্ষিত কথা বলছে, পরীক্ষিত বলছে শুকদেবকে, হে মুনিবর, কথা নেবেন? ছয় দিন ভাগবত শেষে আমি বুঝলাম এই জগতে কেউ কারো আপন নয়, একমাত্র গোবিন্দ ছাড়া আর কেউ আপন হতে পারে, একমাত্র ঠাকুর ছাড়া আর কেউ আমাদের আপন না, ঠাকুরই আপন। আপনি কথা নেবেন? আমাকে একটা দিনের সময় দেবেন? ছয় দিন তো হয়ে গেছে। কি করবে? যে আমার এই যে রাজ্য ছিল, এখন আমার রাজ্য মনে করি না। এই রাজ্যে যত বৈষ্ণব বৈষ্ণবীরা আছে, যত ভক্তরা আছে, মনে আছে ভাবো, এদের ডেকে এনে আমি এদের সেবা দিয়ে এদের চরণ ধৌত জল পান করব, আর সমস্ত ভক্তের চরণ ধুলি আমি মাথায় নেব। আমি সব ভক্তের চরণ ধুলি মাথায় নেব। আমি বুঝলাম একমাত্র গোবিন্দ ছাড়া আর কেউ নাই। আজকে এমনি করে বলি সবার ধারে পরীক্ষিত রাজা সবাইকে নিমন্ত্রণ করে চরণে গড়াগড়ি দিয়ে আমি যাই প্রকাশ্যে সবার চরণ ধরে নিয়া প্রাণ ভরে সবার চরণ ধরে নিয়ে বলছে, ভক্তগণ, চিরদিন কেউ এই পৃথিবীতে থাকতে পারে না, একদিন না একদিন তাকে চলে যেতেই হবে। আমিও চলে যাব, আপনারা আশীর্বাদ করুন, আমার মরণের পরে আমার রাধা গোবিন্দ যেন তার চরণে আমাকে ঠাঁই দেয়। ভালো রাধা গোবিন্দ গিরিধারী প্রেমানন্দ।